বাড়ির কাজ শুরু করে দিয়েছি সকাল থেকে, এই যে ঘুম থেকে উঠে তারপরে। বন্ধুগণ, তোমরা কেমন আছো সবাই? গুড মর্নিং সকলকে। সকাল সকাল কত গোবরের চাপড়া দিয়ে দিলাম দেখো। এতে মানুষের কাজ করলে মানুষের মন ফ্রি থাকে, শরীর ভালো থাকে। তো আমিও সেটাই করছি। তো বন্ধুগণরা, তোমরা কে কি কাজ করো? তো যাই হোক, আমি এই যে গোবর দিচ্ছি, আর তোমরা কে কি গোবর দিতে পারো, এরকম চাপড়া দিতে পারো, একটু কমেন্ট করে জানাইও। আমি এই যে কাজে শুরু করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, ক্যামেরা ধরার মানুষ নাই, ক্যামেরা এক জায়গায় নিচে ফিট করে নিচ্ছি আমি। সবাই কাজ করো বাড়িতে, মন ভালো থাকবে, এতে শরীরও ভালো থাকবে। তো চলো বন্ধুগণ, আমি এবার গোবরগুলো দিচ্ছি, তোমরা দেখো। প্রথমে গোবরগুলো জল দিয়ে ভালো করে ছাইনে নিছি, তারপরে গাছে এই যে গোল গোল করে লাড্ডু পাকায় পাকাইয়ে চ্যাপটা চ্যাপটা করে হাতের দ্বারায় দিয়ে দিচ্ছি। গাছে একবার গুঁতা দিয়ে তারপরে আরেকবার ঠাস করে লাগাই দিলাম। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার ভিডিও। ভিডিও কি করব খুঁজে পাই না তো, এবার বাড়িতে যা করি সেইগুলোই একটু ভিডিও বানাইয়ে আমি একটু আপলোড করি। এতে সবাই দেখে, আবার সবাই দেখেও না। এই হচ্ছে আমার কাজ, কি করব বলো, ভিডিও তো কিছু করতে হবে, তাই না? তো সবাই বাড়িতে তো অনেক রকমেরই কাজ করো, আমি কিন্তু যে গোবর বানানো কাজ করতেছি। অনেকে আছে গোবর ধরতেই ঘৃণা পায়, কিন্তু আমি অত ঘৃণা পাই না। গোবর দিই, গোবর দিয়ে ভালো করে হ্যান্ড ওয়াশ ভালো করে খুঁটে খুঁটে করে হাত দুটোকে কচলাই কচলাইয়ে ধুই, জীবাণু দূর করি। এই হচ্ছে বাড়ির কাজ তো না, এগুলো তো করতেই হবে। সুন্দর গ্যাস বাঁচে একটু। বাইরে ঘুটের উনান আছে, সেখানে ঘুটের উনানে মা ভাত চাপাই দিল, আমরাও চাপাইলাম সবাই। এবার দেখো আমি কি কাজটা কি কোনো রকম তোমাদের যদি মনে হয় তাহলে আর কি কব। তোমরা দেখো, কাজ কোনো দিন ছোট হয় না, সব কাজই কাজ, কাজের ওপর কিছু নাই, সব কাজই কাজ। এই যে গোবরের চাপড়া, এই চাপড়া ওই যে হাতের দুই থাপ্পড়, দুই তিন চার থাপ্পড় দিয়ে গাছের মধ্যে এবার লাগাই দেবো। দেখছো, তোমাকে একটু দেখাই দিলাম, এই যে দিয়ে দিলাম। বন্ধুগণরা, শেষ হয়ে গেলো, গামলাও শেষ হয়ে গেলো আমার। তো এই দেখো গামলায় আর নাই, এক গামলায় মাত্র দিয়ে দিলাম। তো সবাই কেমন আছো? বাই, ভালো থেকো।